রিসেপ তাইয়েপ এরদোয়ান আর সাবেক জার্মান ফুটবলার মেসুত ওজিলের। এবার তারই প্রমাণ হিসেবে এরদোয়ানের শপথ অনুষ্ঠানে হাজির হলেন ওজিল। অবশ্য সমালোচকদের মতে এরদোয়ানের কারণেই শেষ হয়েছে ওজিলের ফুটবল ক্যারিয়ার। গত ৩রা জুন প্রেসিডেন্ট হিসেবে আবারও শপথ নিয়েছেন এরদোয়ান। শপথের সময় উপস্থিত ছিলেন অনেক বিশ্বনেতা। একই সাথে উপস্থিত ছিলেন জার্মানির বিশ্বকাপ জয়ী ফুটবলার মেসুত ওজিলও। শপথ অনুষ্ঠানের পরের মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ওজিলের উপস্থিতির কিছু ছবি ও ভিডিও। এতে নিজেদের প্রিয় তারকাকে নিয়ে গর্ববোধ করে বিশ্বব্যাপী ওজিলের অসংখ্য ভক্ত। মুসলিম ফুটবলার মেসুত ওজিল তুর্কি প্রেসিডেন্টের খুব কাছের মানুষ, বিশ্ববাসী ভালো করে তা জানতে পারে ২০১৯ সালে। সে সময় ওজিলের বিয়েতে তুর্কি প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানালে তিনি তা গ্রহণ করেন এবং বেস্ট ম্যান হিসেবে উপস্থিত হন। এরদোয়ানের সাথে অতি ঘনিষ্ঠতাই হুমকি হয়ে দাঁড়ায় ওজিলের জার্মান জাতীয় ফুটবল দলের ক্যারিয়ার। কারণ লন্ডনে ২০১৮ সালের মে মাসে এরদোয়ানের সাথে একটি ছবি তোলার পর ওজিলকে নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল জার্মানিতে। মূলত তুরস্কের রাষ্ট্রপ্রধান এরদোয়ানের সাথে ওজিলের সেই ছবিই কাল হয়ে দাঁড়িয়েছিল তখন। এরদোয়ানের সাথে ছবি ছাড়াও চীন সরকারের উইঘুর নীতি ও জার্মান ফুটবলের বিরুদ্ধে বর্ণবাদের অভিযোগ তোলেন ওজিল। এসব কারণেই মাত্র ৩০ বছর বয়সে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেন তুর্কি বংশোদ্ভূত তৃতীয় প্রজন্মের জার্মান নাগরিক মেসুত ওজিল।